যদি কেহ অবহেলা করিয়া বলে যে কিসের নামাজ, নামাজ পড়িয়া কি হবে, তবে সে কাফের হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলাম, হাশরের মাঠ সম্পর্কে আল্লাহ কি বলেছেন? সেই দিন সম্পর্কে মহান আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সেদিন মানুষ বিশ্বের প্রতিপালকের সামনে দাঁড়াবে। সেদিন কে দাঁড়িয়ে থাকতে পারবে? কারণ সেই দিন একদিনের দুনিয়া এক হাজার বছরের সমান হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই দিনটি আল্লাহদ্রোহী বা পাপীদের জন্য খুবই কঠিন ও দীর্ঘ হবে, কিন্তু মুমিনদের জন্য সেই দিনটি হবে খুবই হালকা, ফরজ সালাতের আদায় করার মতো। মিশকাত শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো তেষট্টি।
আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সম্মুখে আজ নিয়ে আসলাম ইসলামের আলোকে সুন্দর একটি ভিডিও। এই ভিডিওতে আজ আলোচনা করব কাল হাশরের ময়দানে আল্লাহ ও তার রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট প্রকার বা আট শ্রেণী মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন। হাশরের ময়দানে মানুষগুলো ঘৃণা বা আর চোখে তাকাবেন। হাশরের ময়দানে যদি আমার বা আমাদের সাথে এরকম হয়ে যায় তাহলে কি অবস্থা হবে? দুনিয়ায় এ জীবন দিয়ে কি হবে? আল্লাহ আমাদের সব কিছু জানিয়ে দিয়েছেন তার প্রিয় হাবিব আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আজ আমরা সেই কথাগুলি শুনে ও না শোনার ভান করে আল্লাহর জমিনে বুক টান টান করে চলাফেরা করতেছি। সে আট শ্রেণীর লোক সম্পর্কে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে আট শ্রেণীর লোকের উপর হাশরের ময়দানে আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকবেন। তাদের মুখাকৃতি অত্যন্ত কুশ্রী ও বিষণ্ণকার ধারণ করিবে। হাশরের মাঠে প্রত্যেক ব্যক্তি তাহাদিগকে দেখিয়া অত্যন্ত ঘৃণা প্রকাশ করিবে। ইহা শুনিয়া সাহাবাগণ জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সমস্ত হতভাগা কারা? তদুত্তরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন যে এক নম্বর হবে জেনাকারী। জেনাকারী সম্পর্কে পবিত্র কোরআনে সূরা আন-নূর আয়াত দুইয়ে বলা হয়েছে। তাছাড়া এ সাজা সম্পর্কে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে দিয়েছেন, যদি অবিবাহিত হয় তাহলে তাহলে তাকে একশো বেতাঘাত এবং এক বছরের জন্য দেশান্তরী, আর যদি বিবাহিত হয় তাহলে তাহাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা। এই দুনিয়া এই সাজা হওয়ার পরেও কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন এবং আল্লাহ রাসূল তাদেরকে সাফায়াত করবেন না। দুই নম্বর হলো অবিচারক বাদশাহ ও হাকিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শাসক বা বিচার আল্লাহ তাআলা আইন অমান্য করে বা মানবে না, ইচ্ছা অনুযায়ী শাসন কার্য পরিচালনা ও বিচার কার্য পরিচালনা করবে, তাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবু দাউদ শরীফ। আর হাসরের ময়দানে তাদের জন্য আছে কঠিন শাস্তি, সেখানে আল্লাহ এবং তার রাসূল তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন।
তিন নম্বর হলো পিতা মাতার অবাধ্য সন্তান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব? আল্লাহ রাসূল বললেন, তোমার মার সাথে। দ্বিতীয়বার লোকটি আবার জিজ্ঞেস করেন, আল্লাহ, এরপর কার সাথে আমরা সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব? তিনি বলেন, তোমার মার সাথে। তৃতীয়বার লোকটি আবার বলেন, আল্লাহ, আমরা কার সাথে সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব? আল্লাহ রসুল বললেন, তোমার মার সাথে। চতুর্থবার আল্লাহ রসুল বললেন, তোমার বাবার সাথে। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো একাত্তর। যদি কেহ আল্লাহ রাসুলের এই হাদিসটা না মানে, তাহলে হাসরের ময়দানে তাদের অবস্থা হবে করুণ। আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন পিতা মাতা সম্পর্কে, সূরা বনি ইসরাইল আয়াত তেইশ থেকে চব্বিশ। আল্লাহ তাআলা এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন পিতা মাতার সাথে সর্বক্ষণ ভালো ব্যবহার করা। আল্লাহ আমাদেরকে বা মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুক, আমিন। চার নম্বর হলো সুদখোর। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন সুদখোর, সুদ প্রদানকারী, সুদি কারবারির সাক্ষী এবং সুদ চুক্তি লেখক। ইবনে মাজাহ দুই হাজার দুইশো সাতাত্তর। পাঁচ নম্বর হলো পরনিন্দাকারী। যখন কেউ আপনার সঙ্গে বসে অন্যের গীবত করে, তখন তাকে থামতে বলুন, আল্লাহর হুকুমের কথা স্মরণ করিয়ে দিয়ে সাবধান করুন। আর তাতেও যদি কাজ না হয়, তাহলে আপনি নিজ থেকে সরিয়ে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার কোনো ভাই সম্পর্কে এমন কথা বলা যা সে অপছন্দ করে, তাই গীবত। গীবত করা মানে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়া। তোমরা কি কেউ মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? নিশ্চয় না, তোমরা ঘৃণাই করবে। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর তওবাকারীকে বেশি পছন্দ করেন। সূরা হুজরাত আয়াত বারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবধান, তোমরা মন্দ ধারণা থেকে দূরে থাকো, কারণ অনেক ক্ষেত্রে চরম মিথ্যাচারে পরিণত করে। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার একশো তেতাল্লিশ। ছয় নম্বর হলো অন্যায় অত্যাচারী। কারোর জন্য অন্যের উপর যে কোনোভাবে জুলুম, অত্যাচার অথবা অন্যায়মূলক আক্রমণ হারাম ও কবিরা গুনাহ। আল্লাহ তাআলা অত্যাচারীর বা জালিমদের জন্য জাহান্নামের কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন, যা তাকে গ্রহণ করতেই হবে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা কাহাফ উনত্রিশে বলেছেন, আমি জালিমদের জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছি। আল্লাহ তাআলা আরও বলেন, অত্যাচারীরা শীঘ্রই জানবে কোথায় তাদের গন্তব্যস্থান। সুআরা দুইশো সাতাইশ।
হিশাম বিন হাকিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওদেরকে শাস্তি দিবেন যারা দুনিয়াতে মানুষকে অন্যায়ভাবে শাস্তি দেয়। মুসলিম শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো তেরো। সাত নম্বর হলো মিথ্যা সাক্ষ্যদাতা। মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ। মিথ্যা সাক্ষ্যদাতা ভালো আমল কবুল হবে না। দুনিয়া ও আখেরাতের অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয় সাক্ষ্য দেওয়া। দুনিয়াতে যেভাবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিচার কার্য সম্পূর্ণ করা হয়, তেমনি পরকালে ও বিচারের ফয়সালায় এ সাক্ষ্যের বিষয়টি থাকবে। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সত্য সাক্ষ্য দেওয়ার প্রতি উদ্বুদ্ধ করছেন, মিথ্যা সাক্ষ্য থেকে বিরত থাকতে বলছেন। মিথ্যা সাক্ষ্য দেওয়া কথাটি এত অধিকবার বলতে থাকলেন যে সাহাবাগণ মনে মনে বলতে লাগলেন, আর যদি তিনি না বলতেন। বুখারী শরীফ। এই মিথ্যা সাক্ষীর ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল হাজ আয়াত তিরিশ থেকে একত্রিশ, আরও বলেছেন সূরা ইউসুফ আয়াত একাশি। যারা এই দুনিয়াতে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, জেল ফাঁস দেয়, কাল হাসরে কঠিন মুসিবতে তাদের অবস্থা হবে করুণ। শুধু তাই নয়, কাল হাসরে কঠিন মুসিবতে আল্লাহ এবং তার রাসূল তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন। হাসরের ময়দানে যদি আল্লাহ এবং তার রাসূল কোনো বান্দার কাছ থেকে মুখ ফিরে নেয়, তার সাথে হতভাগা, তার সাথে কষ্টদায়ক আর কিছুই হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। আট নম্বর হলো বেনামাজি। নামাজ ইসলামের প্রধান ইবাদত। এই ইবাদতের প্রতিদান সম্পর্কে কোরআনে হাদিসে এসেছে অনেক বর্ণনায়। আবার যারা নামাজ আদায় করে না তাদের ভয়াবহ পরিণাম ও শাস্তির কথাও এসেছে কোরআনে। আল্লাহ তাআলা কোরআন কোরআনে ঘোষণা দিয়েছেন, যে সমস্ত লোক নামাজ পড়তে অলস্য করে তাদের জন্য ওয়াইল নামক দোজখ নির্দিষ্ট আছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনায় করিয়াছেন যে দোজখের মধ্যে একটি বিরাট গর্ত আছে, যাহার নাম ওয়াইল। উহা এতই কঠিন আযাবে পরিপূর্ণ যে অন্যান্য দোজখীগণ প্রত্যহ সত্তর বার আল্লাহ পাকের নিকট প্রার্থনা করে যে, হে আল্লাহ, তুমি আমাকে ওই ওয়াইল দোজখ হইতে রক্ষা করিও। সূরা মাউন আয়াত চার থেকে পাঁচ। বেনামাজি মৃত্যুকালে তিনটি আযাব দেখা দিবে। এক নম্বর, দুর্দশাগ্রস্ত হইয়া মরিবে। দুই, ক্ষুধার্ত অবস্থায় মরিবে। তিন, মৃত্যুকালে তাহার এত পিপাসা হইবে যে তাহার ইচ্ছা হইবে দুনিয়ার সমস্ত পানি পান করিয়া ফেলি। হাসরের ময়দানে বেনামাজিকে আল্লাহ তাআলা সেজদা দিতে বলবেন। সূরা আল কালাম আয়াত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
ইহার মধ্য থেকে বেনামাজির শাস্তি সর্বাপেক্ষা অধিক হইবে। বেনামাজিকে অগ্নির পোশাক পরাইয়া অগ্নির শিকলে বন্ধন করিয়া অগ্নির কোড়া মারা হইবে। বেহেশত সম্বোধন করিয়া বলিতে থাকিবে যে, রে হতভাগা, তুমি আমার দিকে অগ্রসর হইও না। দোজখ তোমাকে সম্বোধন করিয়া বলিবে, এসো এসো, আমি তোমারই জন্য অপেক্ষা করিতেছি, তোমার দ্বারা আমার জট জল্লা নিবারণ করিব। এই বলিয়া দোজখ তাহাকে লুপ্পন জিহ্বা বাহির করিয়া তাহাকে আগমন বা তাহাকে আপন উদরে টানিয়া নিবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে দোজখের মধ্যে লমলম নামক একটি কূপ আছে, ইহা অসংখ্য সাপ বিচ্ছু পরিপূর্ণ। প্রত্যেকটা সাপ এক একটা পাহাড়ের সমান এবং এক একটা বিচ্ছু এক একটা হাতির সমতুল্য। সেই সমস্ত সাপ বিচ্ছু সর্বদা বেনামাজিকে দর্শন করিবে। একবার দর্শন করলে সত্তর বছর পর্যন্ত উহার বিষ যন্ত্রণা অক্ষুণ্ণ থাকিবে, অথচ সেই বিষ তথা কাহারও মৃত্যু হইবে না। বেনামাজির জন্য তিনটি আযাব হাসরের মাঠে হবে। এক, একজন ফেরেশতা তাহাকে ঊর্ধ্বপদ অর্ধমস্তক অবস্থায় হাসরের মাঠে লইয়া যাইবে। দুই, খোদা তাআলা তাকে অনুগ্রহের দৃষ্টিতে দেখিবে না। তিন, সে চিরকালের জন্য দুযোগী হইয়া আপন কৃতকর্মের ফল ভোগ করিবে। এই কঠিন বিপদ বা আযাব থেকে বাঁচার জন্য আমরা একটা দোয়া শিখতে পারি বা এই দোয়াটি আমল করতে পারি। দোয়াটি হলো, হে আল্লাহ, নিশ্চয় আমরা তোমার নিকট সাহায্য প্রার্থনা করি এবং তোমার নিকট আমা আমার পাপের জন্য ক্ষমা চাই এবং তোমার উপর আমরা ভরসা করি এবং আমরা তোমারই প্রশংসা করি ও তোমারই প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং অকৃতজ্ঞ হই না। যাহারা তোমাকে অমান্য করে আমরা তাহাদিগকে পরিত্যাগ ও দূর করিয়া দেই। হে খোদা বা হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার জন্য নামাজ পড়ি, তোমাকে সেজদা করি এবং তোমারই দিকে আমরা দৌড়াই এবং তোমারই খেদমতে আমরা উপস্থিত হই এবং তোমারই কৃপা আশা করি এবং তোমারই শাস্তিকে আমরা ভয় করি। নিশ্চয় তোমার শাস্তি কাফেরগণের উপর পতিত হইবে। এই দোয়াটা হলো দোয়া কুনুত, বেতেরের নামাজে পড়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলি করার তৌফিক দেখ এবং সঠিক বুঝ নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুক। আমিন। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।